আমাদের THINK & LEARN YouTube চ্যানেলের পরিবারে তোমাদের সকলকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা একটা প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, বিশেষত unit digit থেকে। আমি থিওরিটাও করিয়ে দিয়ে গেছি, পরপর পরপর প্রত্যেকটা থিওরি আলোচনা করেছি, কিভাবে কিভাবে প্রবলেমগুলো সমাধান করতে হয়। প্রত্যেকটা কিছু আলোচনার পরে আমরা এ যাবতে যত পরীক্ষায় আসা হয়েছে বা আসা অঙ্কগুলো, যা unit digit থেকে কিছু অঙ্ক যেগুলো এসেছে, সেই ধরনের সেই ক্যাটাগরির কিছু অঙ্ক নিয়ে আমরা আজকের প্র্যাকটিস ক্লাসটা করব। তোমরা সাথে থেকো, অবশ্যই তোমাদের আশা করছি উপকারে আসবে। চলো একবার দেখে নেওয়া যাক আজকের ক্লাসটা। দেখো কোশ্চেনটা দেখে নাও। আমাদের প্রথম কোশ্চেনটা কি আছে? What is the unit digit in the product of the given expression. এই যে গিভেন এক্সপ্রেশন মানে এই যে রাশিমালাটা দেওয়া আছে গুণ আকারে, এই গুণটা করে এই প্রোডাক্টের মাধ্যমে আমি যে এই যে গুণটা করব, করার পরে যে রাশিটা পাবো সেই ক্ষেত্রে আমাদের ইউনিট ডিজিটটা কি হবে সেইটা আমাদের বের করতে বলেছে। চলো একবার দেখে নাও। যেহেতু unit digit বলেছে তাহলে আমার ইউনিট ডিজিটগুলো যদি গুণ করি, এখান থেকে এটা গুণ করো 3 6 18, তারপরে 18 মানে 8 দাঁড়াচ্ছে, এখানে 8 দাঁড়াচ্ছে unit digit, 8-এর সাথে এখানকার unit digit গুণ করো 8 দুগুণ 16 মানে 6 দাঁড়াচ্ছে, আবার 6-এর থেকে এর unit digit গুণ করো কত হচ্ছে 6 6 36। ক্লিয়ার হলো? তাহলে আমার unit digit কত হচ্ছে 6। তুমি এই পাশ থেকেও যেতে পারো, 6 দুগুণ 12 দাঁড়াচ্ছে এখান থেকে, এই 12 মানে এখানে 2, আবার এর থেকে একে গুণ করো 6 দুগুণ 12 দাঁড়াচ্ছে 2, আবার এই 2 দিয়ে একে গুণ করো 3 দুগুণ 6 দাঁড়াচ্ছে। দেখো unit digit কি হচ্ছে 6 হচ্ছে, তাহলে আমার উত্তরটা কি হয়ে যাবে 6, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ঠিক আছে, যদি বুঝতে না পারো। চলো আমরা সেকেন্ড অঙ্কটা একবার দেখে নিই। এরপরে সেকেন্ড অঙ্কটা কি আছে? দ্বিতীয় অঙ্কটা হচ্ছে what is the digit in the unit place, মানে ইউনিট বা একক প্লেস বা স্থানে যে ডিজিটটা থাকবে, যে অঙ্কটা থাকবে সেটা কত of 24 to the power 63 plus 33 to the power 61 minus 27 to the power 58। এই যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা ক্যালকুলেশন করে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যার unit digit কত সেইটা বের করতে বলেছে। দেখে নাও তাহলে। এই অঙ্কটা করার আগে আমি আরেকবার তোমাদের রিমাইন্ডারের জন্য বলে দিই যে 0 কিন্তু unit digit 0 দেয়, 1 unit digit 1 দেয়, 5 unit digit 5 দেয়, এই সরি 5 দেয়, আর 6 unit digit 6 দেয়। বাকি থাকলো কি? বাকি থাকলো 2 3 তারপরে 7, এই তিনটে একরকম দেবে, আর 4 এবং 9 এই দুটো একরকম দেবে। ঠিক আছে, 2 3 7। আচ্ছা 2 3 7-এর ক্ষেত্রে কি হবে? 2 3 7-এর যদি ইউনিট অঙ্ক থাকে, কোনো সংখ্যার ইউনিট অঙ্ক যদি 2 3 7 থাকে, তাহলে তাদের ক্ষেত্রে কি করতে হবে? তাদের যে পাওয়ার থাকবে সেই পাওয়ার বা সূচকটাকে আমরা 4 দিয়ে ভাগ করব। ঠিক আছে, আর যদি 4 বা 9 কোনো সংখ্যার unit digit থাকে, এই যে যেমন 4 রয়েছে, 4 বা 9 যদি unit digit থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি দেখতে হবে? দেখতে হবে ওই যে ইউনিট ডিজিটের মাথায় যে পাওয়ারটা আছে সেটা আলটিমেটলি ইভেন না অড, এইটা আমায় দেখতে হবে। জাস্ট এইটুখানি আমরা কিন্তু অল টাইম মাথায় রাখতে হবে, তাহলে আমার আর কোনো প্রবলেম হবে না অঙ্কটা করতে। দেখো এখানে 4-এর মাথায় মানে 24 টু the পাওয়ার 63, এখানে তাহলে unit digit কত আছে? unit digit এখানে কিন্তু রয়েছে 4। তাহলে 4 যদি হয় তাহলে কি 4-এর ক্ষেত্রে নিয়মটা কি? 4-এর ক্ষেত্রে চলে যাও, আমাকে দেখতে হবে পাওয়ারটা ইভেন অর অড, অর্থাৎ জোড় না বিজোড়। 4 যদি জোড় সংখ্যার সূচক থাকে, অর্থাৎ 4-এর মাথায় যদি যে পাওয়ার বা সূচকটা থাকবে জোড়, তাহলে সেক্ষেত্রে আমায় পেয়ে যাব কত? 6 পেয়ে যাব, ঠিক আছে। কিন্তু যদি অর্থাৎ এই যে 4 ইভেন হলে পরে আমি কি পাবো? 6 পাবো। আর যদি এই 4-এর ক্ষেত্রেই যদি আমার বেজোড় হতো তাহলে কি পেতাম? 4 পেতাম। 9-এর ক্ষেত্রে কি হতো? 9-এর ক্ষেত্রে ইভেন হলে, 9-এর ক্ষেত্রে ইভেন হলে কি পাবো? 9-এর ক্ষেত্রে ইভেন হলে পেয়ে যাবো আমি 1। কিন্তু 9-এর ক্ষেত্রে যদি আমার অড হয় তাহলে আমি কি পাবো? 9-এর ক্ষেত্রে অড হলে 9 পাবো। ক্লিয়ার হলো? 9-এর ক্ষেত্রে অড হলে 9 পাবো আর ইভেন হলে 1 পাবো, ঠিক আছে। তাহলে কি হলো? 4-এর ক্ষেত্রে কি হচ্ছে? 4-এর ক্ষেত্রে বেজোড় 63, বেজোড় সংখ্যা পাওয়ার, তাহলে বেজোড় হলে কি পাবো? অড ইভেন মানে 4 পাবো, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 4, এইখানে চলে আসলো প্লাস 3। 3-র ক্ষেত্রে কি হবে? 3-র পাওয়ার যেটা থাকবে সেটাকে আমি 4 দিয়ে ভাগ করব। তাহলে 4 দিয়ে যদি 61কে ভাগ করা হয় 4 15 60 থেকে যায় কত? পাওয়ার 1, তাহলে মাথায় 1 থেকে গেল, ঠিক। আচ্ছা, এরপরে মাইনাস হয়ে গেল 7। 7-এর ক্ষেত্রেও আমি 4 দিয়ে ভাগ করব। 7-এর ক্ষেত্রে 4 দিয়ে ভাগ করলে কত দাঁড়াচ্ছে? 4 দিয়ে ভাগ করলে 4 অক্ষে 4, 4 4 16, পাওয়ার দাঁড়াচ্ছে কত? 7 স্কোয়ার হচ্ছে, 2 দাঁড়াচ্ছে ভাগশেষ। এক্ষেত্রে দেখো 4 দিয়ে 58কে যদি আমি ভাগ করি, 58কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে রিমাইন্ডার দাঁড়াচ্ছে আমার 2, সেই 2টা এর মাথায় বসে গেল। ক্লিয়ার হলো? তাহলে এই দুটোকে যোগ করলে এই 3-এর পাওয়ার 1 মানে 3 দাঁড়ায়, তাহলে এই দুটোকে যোগ করলে 7, আর এটা কত হচ্ছে? 7 7 49। আলটিমেটলি আমাকে কিন্তু এটা কিন্তু কোনো সামেশ মানে একটা অঙ্ক না, মানে এটা ভুল বললাম, এটা যে ক্যালকুলেশন করতে হবে যে আমাকে 7 আছে তার আগে প্লাস আছে এবং -49 মানে বড় সংখ্যা বিয়োগ করতে হবে, এমন কিছু না। আমাকে জাস্ট এই ইউনিট ডিজিটটা থেকে আমার এই ইউনিট ডিজিটটা কি করতে হবে, বিয়োগ করতে হবে, তবেই আমার অ্যান্সারটা পেয়ে যাবো। অর্থাৎ আমি এই 7টাকে ধরে নিলাম 17, আর এখানটায় রয়েছে কত? 9, বিয়োগ করো কত হচ্ছে? 8 হচ্ছে। তাহলে আমার উত্তরটা কত দাঁড়াবে? 8 দাঁড়াবে। উত্তরটা কত হলো? 8 হলো। ক্লিয়ার হলো? এইরকম সমাধান করার ক্ষেত্রে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এইরকম সমাধান করার ক্ষেত্রে যদি এই পিছনের সংখ্যাটাকে বড় মনে হয় সেটা আমি 4কে অমিট করেও দিতে পারি। আমি ধরে নিলাম 4 নেই এখানে, সেই 4টাকে আমি মনে করলাম নেই, তাহলেও তো আমার 7 থেকে 9 বড়, তাহলে বিয়োগ আমার -2 হওয়ার কথা। কিন্তু আমরা এখানে যেহেতু কোনো ক্যালকুলেশন মানে ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন করে ক্যালকুলেশনের মাধ্যমে করছি না, এটা একটা tricks বা এটা ইউনিট ডিজিটটাকে আমায় বের করতে হবে। তো আমাকে কি করতে হবে, ইউনিট সংখ্যা থেকে ইউনিট সংখ্যার বিয়োগফলটাকেই লিখতে হবে। তো ইউনিট সংখ্যা এখানটায় কত আছে? 7 আছে, আর এর ইউনিট সংখ্যা অর্থাৎ 49-এর ইউনিট ডিজিটটা কত আছে? 9 আছে। তাহলে 9 থেকে 7 বিয়োগ করলে আমার কত দাঁড়াচ্ছে? 8 দাঁড়াচ্ছে। তাহলে that is the factor. তাহলে আমার অ্যান্সারটা হলো এটাই 8। তাহলে অপশান কোনটা গেল? Option C is the right answer. বোঝা গেল? যদি এই অঙ্কটা কোথাও বুঝতে তোমাদের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে দিও। চলো আমরা 3 নম্বরের যে অঙ্কর প্র্যাকটিসটা করছিলাম সেই 3 নম্বরের অঙ্কটা একবার দেখে নিই।
তিন দাগের অঙ্কটা কি আছে? If 4 to the power 3x plus 5 equal to 16, then the value of x is। যদি 4 to the power 3x plus 5 is equal to 16 হয়, তাহলে x এর ভ্যালু বা মান কত হবে? কি আছে অঙ্কটা জাস্ট বসিয়ে নাও। 4 to the power 3x plus 5 equal to কত হচ্ছে? 16। দেখো এর বেস কত আছে? 4 আছে, কিন্তু এখানটায় আছে 16। তো 16টাকে আমি বেস 4-এ ট্রান্সফার বা কনভার্ট করব কি করে? দেখো 4 to the power 3x plus 5 equal to এখানটায় 16কে ভাঙাও। 16 মানে কি? 16কে আমি যদি ভাঙাই তাহলে 4 গুণ 4 হয় না? বোঝা গেল? তার মানে কি 4-এর স্কোয়ার 16। কেন আমি 4কেই মানে 16কে ভাঙিয়ে কেন বেস 4 রাখবো? এর কারণ হলো আমার দেখো লেফট হ্যান্ড সাইডে বেস কিন্তু 4 আছে, তাহলে রাইট হ্যান্ড সাইডে যে সংখ্যাই থাকুক না কেন অল টাইম এখান থেকে দেখো মাথায় রাখবে, আমার এই ধরনের অঙ্ক সমাধান করবার জন্য মাথায় রাখতে হবে আমার যে ডাটাটা দেওয়া আছে যার থেকে আমার মান বের করতে হবে, তার লেফট হ্যান্ড সাইডে দেখুন 4 দেওয়া রয়েছে এরকম, সেই 4কে ডিপেন্ড করেই কিন্তু আমি অপর পাশে অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে থাকা যে সংখ্যাটা সেই সংখ্যাটাকে আমি 4-এ কনভার্ট করে নিয়ে এলাম। তাহলে কি হচ্ছে, আমার যার মান বের করতে দেবে তার বেসটা কত আছে সেই বেসটার উপর নির্ভর করে অপর যে সংখ্যাটা দেওয়া রয়েছে সেটাকে আমায় কনভার্ট করতে হবে সেই বেসে। 16টাকে আমি কনভার্ট করলাম 4-এর বেস হিসাবে, তাহলে 4 স্কোয়ার। তাহলে উভয় পাশে 4 4 যদি আমার কেটে যায়, অবশ্যই কেটে যায়, তাহলে কি হয় 3x plus 5 is equal to 2 থেকে যাবে, 4 4 কেটে যাবে, বেস বেস তুলে দেওয়া যায়, এটা লগের নিয়ম হিসাবেই করা হয়। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, তাহলে 3x is equal to 2 minus 5, এই প্লাস 5টা ওই পাশে গেলে 2 মাইনাস 5 হয়ে গেল, তাহলে 3x is equal to minus 3, আমার দাঁড়াবে কি x is equal to minus 1। তাহলে x এর মান কি দাঁড়ালো -1। তাহলে আমার অপশানগুলোর মধ্যে কি আছে -1, চলো দেখি। দেখো C option is the right answer, তাহলে সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমি আবারও বলবো, তোমরা কমেন্ট সেকশনে একটু কমেন্টে জানাবে। 4 নম্বর প্র্যাকটিসটা দেখে নাও আজকে। 4 দাগের অঙ্কটা কি আছে দেখে নাও। What is the unit digit of 593 to the power 23 into 124 to the power 26। অর্থাৎ এই যে গুণফলটা, এই গুণফলটা করে যে সংখ্যাটা আমরা পাবো তার ইউনিট ডিজিটটা বের করতে বলেছে। কি আছে এখান থেকে 593, 593 to the power 23 into 124 to the power 26, ঠিক আছে। এবার দেখো এই ক্ষেত্রে যে বেসটা রয়েছে অর্থাৎ 593 এর ইউনিট ডিজিটটা কত আছে? ইউনিট ডিজিট আছে 3। তাহলে 3-র ক্ষেত্রে আমার কি দেখতে হবে, এই যে চলে আসো, আমি এখনো মুছিনি, 3-র ক্ষেত্রে আমার 4 দিয়ে পাওয়ারটাকে ভাগ করতে হবে। তা 4 দিয়ে যদি পাওয়ারটাকে ভাগ করি তাহলে কি হচ্ছে, 4 5 20 থেকে যাচ্ছে কত অবশিষ্ট 3 থেকে যাচ্ছে, তাই তো 23-এর ক্ষেত্রে। তাহলে আমার এখানে 3 টু the পাওয়ার 3 বসে গেল, ক্লিয়ার হলো? ইন্টু এবার 4 আছে, 4-এর ক্ষেত্রে কি হবে, অড বা ইভেন দেখতে হবে। যদি অড হয় তাহলে একরকম, ইভেন হলে একরকম। এখানে দেখো অড নেই, 26 মানে ইভেন আছে, ইভেন মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি হয় তাহলে 4-এর ক্ষেত্রে কি হবে, unit digit আমি কত পাবো unit digit পাবো 4 4 16, অর্থাৎ 6 পাবো, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো 3 গুণ 3 গুণ 3 গুণ 6, তাহলে আমার unit digit বের করতে হবে। 3 ত্রিককে 9, 3 নং 27, 27 মানে 27, তাহলে 7 হচ্ছে unit digit, 27 তাহলে 7 হচ্ছে unit digit, 6 ইন্টু 7 মানে হচ্ছে 42, তাহলে আমার unit digit কত পাচ্ছি 42। আবার আমি বলি কি হলো, 3-এর কিউব মানে 3 ইন্টু 3 ইন্টু 3, তাহলে 3 ইন্টু 3 মানে এই তিনটে গুণ করলে হয় 27, আর এখান থেকে 27-এর unit digit 7, তার সাথে যদি 6 গুণ করি হয়ে যায় 6 7 42, এখানে যা আছে থাকলো, ডাজ not matter, আমার দরকার unit digit. তাহলে আমার অ্যান্সার হয়ে গেল কি 2। এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে option D, D is the right answer. বোঝা গেল? যদি কখনো কোনো সমস্যা হয়ে যায় অঙ্কগুলো বুঝতে তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? 5 দাগের অঙ্কটা কি, find the unit digit of 432 to the power 412 into 499 to the power 431। এই গুণটা করে অর্থাৎ 432 টু the power 412 into 499 to the power 431 করে যে সংখ্যাটা প্রাপ্ত হবে তার ইউনিট ডিজিটটা কত? সেম দেখে নাও কি আছে, 432 টু the power 412 into 499 to the power 431। তোমরা নিজেরা করার চেষ্টা করো আমার সঙ্গে সঙ্গে, দেখবে সহজ হয়ে যাবে। তাহলে 2 আছে, 2 থাকলে কি করতে হবে, 4 দিয়ে আমার পাওয়ারটাকে ভাগ করতে হবে। যদি ভাগশেষ থাকে তাহলে পাওয়ার সেটাই বসে যাবে, আর যদি না থাকে তাহলে 4ই বসে যাবে। দেখি 2 আছে unit digit, তাহলে 4 দিয়ে ভাগ করলে 4 4 0 1, মানে 104-এ মিলে যাচ্ছে। যেহেতু মিলে যাচ্ছে তাহলে রিমাইন্ডার থাকছে না, তাহলে রিমাইন্ডার বসবে না, 4 দিয়ে ভাগ করেছে জন্য 4 বসে গেল, ইন্টু এই গুণ বসে গেল। 9 আছে, পাওয়ার কত আছে, 9-এর ক্ষেত্রে আমরা ওয়ার্ড বা ইভেন্ট কেস দেখবো। তাহলে আমি আবার বলে দিচ্ছি 1 0 0 দেয়, মানে 0 0 unit digit থাকলে সেটা unit digit 0 দেবে, মানে 0ই দেবে, 1 1 দেবে, 2, তারপর হচ্ছে 5 5 দেবে, 6 6 দেবে, 2 3 7 এদেরকে পাওয়ার যেটা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, আর বাকি থাকলো 4 এবং 9 অড বা ইভেন দেখতে হবে। এই হচ্ছে টোটাল ফান্ডা, এইটুখানি মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে 9 আছে, 9-এর পাওয়ার কত আছে 431, ইভেন না অড, দেখতে পাচ্ছি অড, অড যদি হয় তাহলে আমাকে এটা 9 দেবে, ক্লিয়ার হলো। আর যদি ওয়ার্ড না হতো তাহলে এটা অন্য কিছু দিত, কত দিত, 9 নং 81, 1 দিত। যেহেতু ওয়ার্ড মানে বেজোড় সংখ্যা তাই এটা 9 দিল। তাহলে টু the পাওয়ার মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 ইন্টু 9, তাহলে unit digit কত হচ্ছে দেখো, 2 দুগুণ 4 দুগুণ 8 দুগুণ 16, তাহলে এইটুখানি দাঁড়াচ্ছে আমার 16, আর এই 6-এর সাথে 9 গুণ করো 6 নং 54, 54 যদি হয় তাহলে unit digit কত দাঁড়াচ্ছে, unit digit দাঁড়াচ্ছে আমার 4, তাহলে অ্যান্সারটা কি হয় 4, কোথায় আছে অ্যান্সার 4, এই যে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। আবার বলি টু the পাওয়ার 4 মানে গুণ করো দেখো 16, আর এদিকে 9 গুণ করো 16-এ 6, unit digit নিয়ে আমার কাজ, অন্য কোনো দরকার নেই আমার, যতটুখানি দরকার ঠিক ততটুখানি করবো, অতিরিক্ত করার কোনো দরকার নেই। তাহলে 6 নং 54, অর্থাৎ 54 4 unit digit সংখ্যা হচ্ছে আমার 4, অপশান আমার হয়ে গেল, উত্তর পেয়ে গেছি, বি অপশানে আমার উত্তরটা লুকিয়ে রয়েছে। ক্লিয়ার হলো? 6 নম্বর অঙ্কটা একবার দেখে নেবো।
পরের অঙ্কটা কি আছে? পরের অঙ্কটা আছে if x equal to 164 to the power 169 plus 333 to the power 337 minus 727 to the power 726, then find the unit digit of x। এই যে x এর মান যে এক্সপ্রেশনে দেওয়া আছে, এইখান থেকে যে সংখ্যাটা মানে সমাধান করে যেটা পাবো সেখান থেকে x এর ভ্যালু তো ওইটা পাবো, তাহলে সেখান থেকে x এর যে ভ্যালুটা পেলাম তার ইউনিট ডিজিটটা কত আছে সেটা আমাকে বের করতে হবে। জাস্ট আমি লিখে নিলাম কি রয়েছে, x equal to রয়েছে 164 to the power 169 plus 333 to the power 337 minus 727 to the power 726। দেখো একদম ক্লিয়ার এবং কাট যদি বলতে হয় 4, 4-এর ক্ষেত্রে অড বা ইভেন দেখবো, এখানে ইভেন কি আছে, অড আছে, অড থাকলে কি এখানে আসবে 4, এখান থেকে এই যে 4-এর যদি আমার বিজোড় সংখ্যা হয় তাহলে 4 দেবে, 4 বসে গেল। আচ্ছা প্লাস 3, 3-র ক্ষেত্রে পাওয়ারকে 4 দিয়ে ভাগ করো, কত থাকছে অবশিষ্ট দেখো 4 8 32 মানে 16, 16 মানে 1 17, 17 4 4 16 মানে 3 টু the পাওয়ার 1 দাঁড়াচ্ছে। আর এখান থেকে 4 দিয়ে ভাগ করো 7 রয়েছে, তার মানে 4 দিয়ে ভাগ যাবে, এই যে 4 দিয়ে ভাগ, 4 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত দাঁড়াচ্ছে 4 4 4 4 3 32 4 32 4 4 মানে 7 স্কোয়ার দাঁড়াচ্ছে। ক্লিয়ার হলো? 7 স্কোয়ার দাঁড়াচ্ছে। তাহলে এটা কত হচ্ছে, তাহলে 4 plus 3 minus 49 that is 7 minus 49, same category বোধহয় আগে একটা করেছিলাম, এখান থেকে বিয়োগ করলে আমি এটাকে 17 ধরে নেবো, আমার unit digit নিয়ে কাজকর্ম, তাহলে 17 যদি ধরে নিই তাহলে 17 মাইনাস 9 that is 8। দেখো গুণ বিয়োগ করলে আমার 8 দাঁড়াচ্ছে, তাহলে unit digit কি হবে, 8 হবে। আমার সি হচ্ছে রাইট আনসার। বুঝতে পেরেছো? যদি দেখো অঙ্কগুলো করছি ঠিকই, কিন্তু তোমরা যে মুহূর্তে যেখানে বুঝতে পারবে না তোমরা অবশ্যই কমেন্ট করবে। কোথাও কখনো যদি তোমাদের বিন্দুমাত্র কনফিউশন হয়ে যায় না অঙ্কগুলো করাতে, তোমরা সঙ্গে সঙ্গে কমেন্ট করবে। যদি ভালো মানে অবশ্যই যদি ভালোভাবে বুঝতে পারো, না হলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি নিজেও একটু চেষ্টা করবো আরেকটু ভালোভাবে সহজভাবে তোমাদের কাছে যাতে সুন্দর করে ক্লাসটা দেওয়া যায়। আর যেহেতু প্রত্যেকটা ক্লাস অনেকটা চেষ্টা বা কষ্টের ফল হচ্ছে আমাদের, যদি তোমাদের ফিডব্যাকটা পাই তাহলে আমাদেরও একটু ভালো লাগে। তাই প্লিজ তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর বন্ধুদের মাঝখানে তো অবশ্যই শেয়ার করবে। আর যারা আমার এই THINK & LEARN আমাদের এই পরিবারে নতুন এসেছো, তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই তোমরা আমাদেরকে সহযোগিতা করবে, ঠিক আছে? নেক্সট 7 নম্বরের অঙ্কটা বা এর পরের যে অঙ্কটা, এটা একটু অন্য প্যাটার্নের অঙ্ক, এটাও ইউনিট ডিজিটেরই অঙ্ক, কিন্তু একটা অন্য প্যাটার্নের অঙ্ক, যেটা পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় আসার উপযুক্ত এবং আসার মতো বিভিন্ন গত পরীক্ষাতে এসে গেছে। একবার দেখে নিই। এই ধরনের অঙ্ক ইউনিট ডিজিটেরই অঙ্ক, unit digit বের করতে বলেছে, কিন্তু একটু আলাদা প্যাটার্ন। কি আছে? Find the unit digit in 1 factorial, এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল চিহ্ন, 1 factorial 2 plus 2 factorial plus 3 factorial plus 4 factorial plus dot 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 দিয়ে টিল টু 50 ফ্যাক্টোরিয়ালস পর্যন্ত, 50 ফ্যাক্টোরিয়ালস পর্যন্ত আমাকে সমাধান করে তার ইউনিট ডিজিটটা কত হবে আমাকে সেটা বের করতে বলেছে। দেখো ফ্যাক্টোরিয়ালের নিয়মটা কি, কি আছে? 1 ফ্যাক্টোরিয়াল রয়েছে, plus 2 factorial plus 3 factorial plus 4 factorial plus 5 factorial plus dot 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 দিয়ে কত দূর রয়েছে 50 ফ্যাক্টোরিয়াল। তো ফ্যাক্টোরিয়ালের নিয়মটা হচ্ছে যে একটু দেখে নাও, 1 ফ্যাক্টোরিয়ালের মান আমি 1 পাবো, ক্লিয়ার হলো, বসে গেল। 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণ 1, ক্লিয়ার হলো। 3 ফ্যাক্টোরিয়াল মানে কি 3 গুণ 2 গুণ 1। 4 ফ্যাক্টোরিয়াল মানে কি 4 গুণ 3 গুণ 2 গুণ 1, ঠিক আছে। 5 ফ্যাক্টোরিয়াল মানে কি, তারপরে প্লাস হয়ে যাবে, 5 ফ্যাক্টোরিয়াল 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1 plus dot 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 দিয়ে প্লাস 50 ফ্যাক্টোরিয়াল মানে 50 গুণ 49 গুণ 48 গুণ, আমার আর অত লেখার দরকার নেই, অত লিখতে পারবো না, তাই 2 গুণ 1। ক্লিয়ার হলো? ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে কি এইভাবে আমাদেরকে করে যেতে হবে, একদম সিম্পল, খুব কঠিন না, জাস্ট আমাকে একটু সমাধান করতে জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। এখান থেকে দেখো 1 প্লাস এখান থেকে 2 পাবো প্লাস, এটা কত দূর পর্যন্ত করবো আমি সেটাও বলে দিচ্ছি। এখান থেকে কত পাবো 3 দুগুণ 6 পাবো প্লাস 3 4 12 দুগুণ 24 পাবো প্লাস এখান থেকে কত পাবো 4 5 20, 3 কুড়ি 60, 60 দুগুণ 120 পাবো plus dot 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 দিয়ে চলে যাবো। দেখো এইটুখানি শুধু দেখো কত দূর পর্যন্ত, আমি লাস্ট পর্যন্ত একবার দেখে নিই আর ঠিক এর পরেরটা আমি একবার দেখে নিচ্ছি। দেখো কি হলো, আমি যখন 1-এর ফ্যাক্টোরিয়াল করলাম 1 পেলাম, 2 এর ফ্যাক্টোরিয়াল 2, 3-এর ফ্যাক্টোরিয়াল 6 পেলাম এবং 4-এর ফ্যাক্টোরিয়াল 24, বাট 5-এর ফ্যাক্টোরিয়াল গিয়ে দেখো এই কটার কোনোটার unit digit কিন্তু আমার 0 নেই, আছে 0, 0 নেই, কিন্তু যখন আমি 5-এর ফ্যাক্টোরিয়াল গেলাম পেলাম 120, অর্থাৎ unit digit কত পেয়েছি 0 পেয়েছি। এরকম 6 ফ্যাক্টোরিয়াল করবো, ওটাও দেখবা এমন একটা কোনো সংখ্যা পাবো যে ওই সংখ্যাটার unit digit 0 হবে। এইভাবে ডট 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 যত দূর আছে, এখানে 50 পর্যন্ত আছে, ওই 50 পর্যন্ত অর্থাৎ 50-র ফ্যাক্টোরিয়ালটাও যদি আমরা বের করি সেক্ষেত্রেও কিন্তু আমরা 0 পাবো। কিরকম আমি একবার দেখে নিই চট করে দেখো, 50 ইন্টু যাই হোক না কেন 2 আছে না, 2 50 দুগুণ 100, তাহলে 50 দুগুণ যদি 100 হয়, যে 50 গুণ 2, এই যে এই 2 আর এই 50 গুণ করলে তো আমার 100 হচ্ছে, মানে 100-র সাথে প্রত্যেকটা তো গুণ করবো, তা জিরোর সাথে আমি যাই গুণ করি না বাবা, জিরো তো ইউনিট ডিজিটের অঙ্ক একটা রয়েছে, ইউনিট ডিজিটে 0, তাহলে ইউনিট ডিজিটে 0 রয়েছে মানে unit digit প্রত্যেকটা গুণফল করে যা পাই না কেন আমার একটা 0 কিন্তু ইউনিট ডিজিটে থেকেই যাবে। এবার দেখো তাহলে এইটা আমি পেয়ে গেলাম কি unit digit 0, তাহলে আমার আর দরকার হচ্ছে না এটা, কিন্তু 5 পর্যন্ত পেলাম, তাহলে 6টা একবার তোমাদের জন্য জাস্ট আমি বলে দিলাম যে 5 যখন 0 পেয়ে গেছি unit digit, তারপরে কিন্তু আর করতে হবে না, 6ও 0 পাবো, 7ও 0 পাবো, 8 ফ্যাক্টোরিয়ালও 0 পাবো। তবে তোমাদের জন্য একবার 6-এর ফ্যাক্টোরিয়ালটা করে দেখাচ্ছি। 6 ফ্যাক্টোরিয়াল কি হবে, 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, দেখো কত হচ্ছে 5 6 30, 30 গুণ 4 100 কত, 3 4 12 120, 3 কুড়ি 3 12 36, 360, 360 গুণ 2 মানে হচ্ছে 720। দেখো unit digit কত পেয়েছি 0, অর্থাৎ 5-এ আমার unit digit 0 পেয়েছি, 120-তে 0 unit digit, আর এইভাবে 6 7 8 9 10 টিল টু 50 পর্যন্ত unit digit কিন্তু আমার 0ই দাঁড়াচ্ছে। ক্লিয়ার হলো? তাহলে এখান থেকে আমি যাই পাই না কেন unit digit 0, তাই আমি এর পরের থেকে আর ক্যালকুলেশন ম্যান্ডেটারি মনে করছি না, আমার দরকার লাগছে না, দরকার লাগছে এইটুখানি। যোগ করো কত হচ্ছে 120 124 কত হচ্ছে না সরি 120 প্লাস 24 144 6 100 50 যোগ 3 153। আমার unit digit দরকার, আমার এই 153 দরকার ছিল না। তাহলে কি হচ্ছে 6 আর 4 এই 120 24 হচ্ছে 34 44 44 আর 6 50, 50 আর 3 53। তাহলে আমার unit digit কত দাঁড়াচ্ছে? 3 দাঁড়াচ্ছে। তাহলে এই পুরো সংখ্যাটাকে আমি যা করতাম করতাম দরকার নেই, পুরো সংখ্যাটা করে আমার unit digit চেয়েছে, তার উত্তর 3 দাঁড়াচ্ছে। অপশান কোথায় আছে? অপশান আমার রয়েছে এতে। ক্লিয়ার হলো? অঙ্কটা যথেষ্ট খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তোমাদের জন্য আমি জাস্ট একটা অঙ্ক দিয়ে রাখলাম, তোমরা প্লিজ অঙ্কটা বাড়িতে করে উত্তরটা কিন্তু কমেন্টে জানাবে, এই আশাটা রাখছি। এবং অঙ্কটা তোমাদেরকে দিচ্ছি, অঙ্কটা তোমরা করে তুমি করো, বাড়িতে করো বা প্র্যাকটিস করো, এইটা দেখে ওটা রেফারেন্স হিসেবে অঙ্কটা করো, করে অ্যান্সার কত হয় কমেন্ট সেকশনে জানাও, আমি পরে তোমাদেরকে উত্তরটা মানে সঠিক অ্যান্সারটা দিয়ে দেবো। কেমন? চলো, এই অঙ্কটা তোমাদের বাড়ির কাজ। কি আছে? Find the unit digit in the given integer 1 factorial plus 2 factorial plus 3 factorial plus 4 factorials plus dot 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 দিয়ে 99 factorials। এই অঙ্কটা সমাধান করে তার ইউনিট ডিজিটটা কি পাওয়া যাবে সেই অপশানগুলো দেখো, 7 0 1 3, এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ঠিক আছে? এই অঙ্কটা তোমাদের আজকের কাজ থাকলো এবং আমিও খুব খুশি হব বা আমাদের ভালো লাগবে যে আমরা এত কষ্ট করে পরিশ্রম করে এক একটা ক্লাস প্রোভাইড করি। যে কজন তোমরা দেখো, যদি তোমরা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করো, আমাদেরকে যদি একটু উৎসাহিত করো, জাস্ট লাইক শেয়ার কমেন্ট করে, তাহলে আমাদেরও ভালো লাগে। তাহলে তোমাদের কাজ হচ্ছে কি, এই অঙ্কটা সমাধান করবে, করে কমেন্ট সেকশনে উত্তরটা জানাবে, আর আমি তাদেরকে মেনশন করে দেবো সঠিক উত্তরটা কি। ঠিক আছে? যদি ভিডিওটা এবং আমাদের এই ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের এই ভিডিওকে লাইক শেয়ার আর বন্ধুদের মাঝখানে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর যারা নতুন এসেছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও তোমাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারি। ক্লাসে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।